আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC এবং আলিম, তোমরা যারা আইসিটি বিষয়ে অধ্যয়ন করছো, আইসিটি বিষয়ে তৃতীয় অধ্যায়ে ডিজিটাল ডিভাইসের যৌগিক গেট টপিক্সের NOR gate এবং NAND gate নিয়ে আজকে আলোচনা করব। সো প্রথমত আমরা পড়াবো NOR gate. নর গেটকে পরীক্ষায় বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। তোমাকে উদ্দীপক একটি ফাংশন দিয়ে তোমাকে বলতে পারে উদ্দীপকের ফাংশনটাকে NOR gate দিয়ে বাস্তবায়ন করো, অথবা XOR এবং XNOR-এর দুই একটি ফাংশন তোমরা অবশ্যই জানো, এই ফাংশনগুলোকে NOR gate এবং NAND gate দিয়ে বাস্তবায়ন করতে বলে। আমরা ঠিক তার ধারাবাহিকতা আজকে আমরা এই টপিক্সে তোমাদেরকে একদম পূর্ণাঙ্গ আলোচনা করব। NOR gate বাস্তবায়ন করার জন্য তো একটি নর ফাংশন প্রয়োজন। এই লাইনটা তোমাদের টেকনিক হিসেবে মনে রাখতে হবে, কারণ প্রত্যেকটা ফাংশনকে তুমি NOR gate দিয়ে বাস্তবায়ন করতে পারবে না, কারণ ওইটা নর ফাংশন হতে হবে। ঠিক একইভাবে নর ফাংশন করার জন্য দুইটি শর্ত আছে। এটা যে নর ফাংশন তুমি কেমনে বুঝবা বা এটাকে নর ফাংশন তুমি কেমনে বানাবা। নর ফাংশনের দুইটি শর্ত, একটি হচ্ছে ওই ফাংশনে যতগুলো ইনপুট থাকবে সবগুলো ইনপুট যোগে চলে আসতে হবে, I mean কোনো গুণে থাকা যাবে না। দেন পুরো যে ফাংশনটি তার উপর একটি নট থাকতে হবে। আমি একটু উদাহরণের মাধ্যমে তোমাদের ক্লিয়ার করি। যদি আমি বলি f equal to A not B plus A B not, এটি একটি ফাংশন উদ্দীপকে থাকতে পারে। তোমাকে গ নাম্বার এবং ঘ নাম্বারে যে কোনো একটা কোশ্চেনে বলতে পারে উদ্দীপকের এফ এর ফাংশনটিকে NOR gate দিয়ে বাস্তবায়ন করো। তো দেখো শিক্ষার্থীরা, এই ফাংশনটি এই মুহূর্তে NOR gate দিয়ে বাস্তবায়ন করা সম্ভব না, কারণ নর গেটের শর্ত এখানে মিল নেই। নর গেটের শর্ত কি, প্রত্যেকটা ইনপুট যোগে থাকতে হবে, এখানে যোগে নাই। তোমাকে প্রত্যেকটি ফাংশন আগে যোগে নিয়ে আসতে হবে এবং পুরো ফাংশনের উপর একটি অথবা দুইটি, মিনিমাম একটি নট থাকতে হবে। যেটাকে নট না, এটাকে NOR gate দিয়ে বাস্তবায়ন করা যাবে না। এখন তোমাকে কী করতে হবে, নর ফাংশন বানাতে হবে। ওকে, এটা কেস ওয়ান হিসেবে আমরা করে ফেলি। সো এটাকে যদি আমি NOR gate বাস্তবায়ন করতে যাই, নর ফাংশন যদি বানাতে চাই, প্রথম কাজ হচ্ছে আমাকে দুইটি নট আনতে হবে। আমরা সবাই জানি দুইটি নট আনলে মানে কোনো পরিবর্তন হয় না। সেক্ষেত্রে আমরা দুটি নট আনলাম। প্রথমত আমরা এখন প্রথম নটটাকে ভাঙবো, তাহলে এ not be প্লাসটা যদি আমি ভাঙি এটা গুণ হয়ে যাবে A B not whole not, উপরে যে নটটি সেটা আমরা হুবহু রেখে দিলাম। সেকেন্ড, আমরা এই নটটাকে আবার ভাঙবো, A double not plus B not into আবার এই নটটাকে যদি আমরা ভাঙি A not plus B double not, উপরে হোল নটটা থেকে যায়। দেন আমরা এই নটটাকে যদি আমরা আবার ভাঙি তাহলে এ ডাবল not উঠে যায়, জাস্ট এ থাকে, বি not, এই নটটাকে যদি ভাঙি তাহলে এটা হবে হোল not plus হয়ে যাবে A not plus B double not means B whole not. তাহলে একটা জিনিস লক্ষ্য করো, এই ফাংশানে যখন আমরা এসে পৌঁছাইছি এই ফাংশানে সবগুলো ইনপুট যোগে চলে আসছে। খেয়াল করো এখানে সবগুলো ইনপুট কিন্তু যোগে চলে আসছে, কিন্তু একটি শর্ত মিল নাই, সেটি হচ্ছে কি পুরো ফাংশনের উপর নট থাকতে হবে। তো আমাকে কী করতে হবে, A plus B whole not B not whole not plus A not plus B whole not. এই শর্ত আরেকটি শর্ত মেলানোর জন্য আমাকে আবার দুটি নট আনতে হবে। দুটি নট আনলে মানে কোনো পরিবর্তন হয় না, কিন্তু এই লাইনে এসে আমার শর্ত মিলে গেল। কি শর্ত মিলল? সবগুলো ইনপুট যোগে চলে আসলো এবং পুরো ফাংশনের উপর নট থাকলো। তাহলে এটা দিয়ে আমি এখন NOR Gate বাস্তবায়ন করতে পারবো। এখন আমরা NOR Gate বাস্তবায়ন করব। NOR Gate বাস্তবায়ন করার জন্য তোমাকে প্রথমে এ ইনপুট নিতে হবে, বি ইনপুট নিতে হবে, এরপর তোমাকে এর থেকে এ নট বের করতে হবে। তো বি কেয়ারফুল, এ not বের করার সময় কখনো এই ভুলটা করবে না। অনেক স্টুডেন্ট এই কাজটা করে ফেলে, এখানে এ থেকে এ নট এই গেটটা বের করে। এই গেটটা হচ্ছে ভুল গেট। কেন জানো? এটা হচ্ছে মৌলিকের নট. কিসের নট? মৌলিকের। আমরা করতেছি যৌগিক গেট। যৌগিক ক্ষেত্রে যেহেতু নরের নট আঁকবো, নরের যেহেতু অর আছে, অর মিনস হচ্ছে যোগ। তোমরা অবশ্যই জানো যোগ করার জন্য মিনিমাম দুইটি ইনপুট লাগে। তাহলে আমরা একটা ইনপুট ধরো এ নিলাম, আরও একটি ইনপুট এ নিলাম, তাহলে এখানে কয়টা ইনপুট এ আমরা যোগ করলাম, তাহলে এটা হচ্ছে যোগ চিহ্ন। তাহলে এখানে তুমি কী পাচ্ছ? এ প্লাস এ। আমরা জানি এ প্লাস এ মিনস হচ্ছে এ। এখানে একটা যদি নট বসাই দাও, এটা পাচ্ছ এ নট. তাহলে এই পুরো গেটটা হচ্ছে আসলে এ নট. তাহলে এ থেকে এ নট এবার বের করতে হবে। ঠিক একইভাবে বি থেকে নরের নট এবার বি বের করতে হবে, বি not বের করতে হবে। দেন আমরা এখন এই ফাংশনটা বাস্তবায়ন করব। তাহলে A B not, A B not যোগ আছে অর গেট, একটি নট আছে এখানে নট বসাই দিবা। Then A not plus B, A not plus B যোগ আছে অর গেট, একটি নট আছে নট বসাই দিবা। এবং এ ফোরটার সাথে যোগ আছে, এরা দুজনকে আবার যোগ করবা। এখানে দেখো তো কয়টি নট? দুটি নট। তাহলে একটি নট আমরা এখানে বসাইতে পারি, তবে দ্বিতীয় নটটা দেওয়ার সময় ঠিক এই নটটা হুবহু এঁকে দিতে হবে, ঠিক আছে? কারণ এটা হচ্ছে নরের not, or যেহেতু আছে এখানে দুইটি ইনপুট একসাথে যাবে। এই জন্য এখন তোমাদের আরও একটি ফাংশন দিয়ে আমি NOR Gate বাস্তবায়ন শেখাবো। ফাংশনটি হচ্ছে F equal to X naught plus X naught Y naught plus X Z naught. এই ফাংশনটি তোমাকে বলতে পারে NOR Gate দিয়ে বাস্তবায়ন করো। তো NOR Gate দিয়ে বাস্তবায়ন করার জন্য তোমাকে এই নর ফাংশন বানাতে হবে। নর ফাংশনের শর্ত এই দুটো আমাদের ফিল আপ থাকতে হবে। তো আমরা এই নর গেটের ফাংশন ফিল আপ করার জন্য আমাদেরকে প্রথম কাজ হচ্ছে, যেহেতু নট নাই এখানে দুইটি নট নিয়ে আসতে হবে, কারণ দুইটি নট আনলে মানের পরিবর্তন হয় না, ঠিক আছে? একটি নট আনলে মানের পরিবর্তন হয়, এই ক্ষেত্রে তোমাকে সতর্কতা অবলম্বন করতে হবে। ওকে, আমরা প্রথম নটটাকে ভাঙি, তাহলে X double not into X naught Y naught whole not, প্লাসটা ইন্টু হয়ে যাবে আবার এক্স জেড not. তাহলে এই নটটাকে আমরা ভাঙলাম, উপরে আরও একটি নট থেকে যায়। দেন আমরা পাচ্ছি X double not, double not যদি তুলে দিই তাহলে পাচ্ছি শুধু এক্স। এই নটটাকে যদি আমরা ভাঙি তাহলে X double not Y double not, এদিকে পাচ্ছি X naught plus Z double not whole not দিবা। আমরা পরের লাইনে একটু ছোটো করে ফেলবো, X double not means X, Y double not means Y, X naught plus Z double not means Z.
সো আমাদের আরও একটি নট আছে, এই নটটি আমরা বসাই দিচ্ছি। সো এর পরের লাইনে গিয়ে আমরা পাচ্ছি এক্স not, আমরা এই নটটাকে যদি ভাঙি এখানে পাচ্ছি plus X plus Y whole not, এরপর এই ইন্টু হচ্ছে প্লাস হয়ে যাবে X not plus Z whole not. দেখো আমাদের একটা শর্ত কিন্তু ফিল আপ হয়ে গেল, সেটি হচ্ছে কি সবগুলো ইনপুট প্লাসে চলে আসছে। এখন আমাদের আরও একটি শর্ত আছে, সেটি হচ্ছে কি সবগুলো ফাংশনের উপর বা সরি পুরো ফাংশনের উপর আমাদের কি থাকতে হবে, হোল not থাকতে হবে। যেহেতু এখানে হোল not নাই, আমাকে পরের লাইনে এসে হোল not নিয়ে আসতে হবে নিচ থেকে শর্ত ফিল আপ করার জন্য। তো একটা নট আমরা আনতে পারবো না, আমাদেরকে আনলে দুইটি নট আনতে হবে একসাথে। তো এই জায়গায় নর ফাংশন বাস্তবায়ন করা সম্ভব। সো এখন এই ফাংশন দিয়ে আমরা NOR Gate বাস্তবায়ন করে তোমাদেরকে শেখাবো। এখন আমাদের এই ফাংশনটিকে আমরা NOR Gate দিয়ে বাস্তবায়ন করে দেখাবো। প্রথমত এক্স not, x not আমরা ইনপুট টেনে নিব, এক্স দেন হচ্ছে ওয়াই, এটা দুইজন হচ্ছে অর আছে, অর করবা, নট আছে, নট বসাই দিবা। ওকে, দেন হচ্ছে এক্স not Z, এটা দুইজন হচ্ছে কি যোগ আছে, অর গেট, then not আছে, নট বসাবে। এরা তিনজন যোগ আছে, প্রথমে অর করবা, দুইটি নট হলে একটি নট এখানে বসাবো আর একটি নট আমরা আগের মতো নতুন করে একটি নট এঁকে দিব। তাহলে এটি হচ্ছে এফ এর ফাংশনটাকে আমরা NOR Gate দিয়ে বাস্তবায়ন করে দেখালাম। এখন তোমাদেরকে যৌগিক গেটের আরেকটি পার্ট NAND Gate নিয়ে আলোচনা করব। তো NAND Gate বাস্তবায়ন পরীক্ষায় বেশিরভাগই আসে। NAND Gate বাস্তবায়ন করার জন্য তোমাকে একটি ন্যান্ড ফাংশন লাগবে, ন্যান্ড ফাংশন প্রয়োজন। শর্ত কি ন্যান্ড ফাংশনের? সবগুলো ইনপুট গুণে থাকতে হবে, পুরো ফাংশনের উপর নট থাকতে হবে। এখন বলতে পারো স্যার এটা কি আমাদের মুখস্থ করতে হবে? না, মুখস্থের কোনো বিষয় নাই। তুমি একটা জিনিস লক্ষ্য করো, ন্যান্ড ওয়ার্ডটা তুমি এই জায়গায় লিখো। ন্যান্ড ওয়ার্ডটা যখন আমি এই জায়গায় লিখবো, এখানে আমি পাচ্ছি কি অ্যান্ড, অ্যান্ড মানে গুণ আমরা সবাই জানি, আর অ্যান্ড মানে হচ্ছে নট. তাহলে এইখান থেকে এই দুটি শর্ত আসলে বের করা হলো, সেটি হচ্ছে কি সবগুলো ইনপুট হচ্ছে গুণে থাকবে এবং পুরো ফাংশনের উপর একটি নট থাকবে। ঠিক একইভাবে নরের ক্ষেত্রে তুমি যদি চিন্তা করো, এটি হচ্ছে অর, অর মানে হচ্ছে যোগ আর এন মানে হচ্ছে নট. তাহলে আমাদের দুইটি শর্ত মুখস্থ করার কোনো দরকার নাই, ন্যান্ডের শর্ত ন্যান্ডেই আছে, নরের শর্ত নরই আছে। ওকে, সো আমরা এখন NAND Gate বাস্তবায়ন করব। NAND Gate বাস্তবায়ন করার জন্য তোমাকে প্রথম কাজ হচ্ছে একটি ফাংশন লাগবে। তো পরীক্ষায় ধরো তোমাকে এই ফাংশনটি দিল, তোমাকে ঘ নাম্বার এবং ঘ নাম্বারে বলতে পারে NAND Gate বাস্তবায়ন করো এই ফাংশনটিকে। তো NAND Gate বাস্তবায়ন করার জন্য একটি ন্যান্ড ফাংশন যেহেতু প্রয়োজন, আমরা এই দুটি শর্ত আগে ফিল আপ করি। A not B plus A B not, আমরা প্রথমে দুইটি নট নিয়ে আসবো, সেক্ষেত্রে মানে কোনো পরিবর্তন হয় না। আমরা প্রথম নটটা যদি ভাঙি, প্লাসটা ইন্টু হয়ে যাবে A not B whole not, A B not whole not, পুরো ফাংশনের উপর হোল not. একটা জিনিস লক্ষ্য করো, এই ফাংশানে এসে দেখো সবগুলো ইনপুট গুণে চলে আসছে, এখানে কোনো যোগ নাই এবং পুরো ফাংশনের উপর একটি নট আগে থেকেই আছে। তাহলে এই লাইনে ন্যান্ডের পুরো ফাংশনটি ফিল আপ হয়েছে। তাহলে আমরা এই ফাংশন দিয়ে আমরা এখন NAND gate বাস্তবায়ন করতে পারবো। NAND gate কীভাবে বাস্তবায়ন করব? প্রথম কাজ হচ্ছে আমাদের এ ইনপুট নিতে হবে, বি ইনপুট নিতে হবে। এ নট ইনপুটটা কীভাবে নেব? যেহেতু এটা হচ্ছে মৌলিক নয় স্যার, বারবার খেয়াল রাখবা এই জিনিসটা হচ্ছে মৌলিকের নট, এটা আমরা এখানে আঁকা যাবে না, ঠিক আছে? এই নটটা হচ্ছে এখানে এঁকে দিবা, ঠিক একইভাবে এখানেও একটি নট এঁকে দিবা। আমরা এখন NAND gate বাস্তবায়ন করব। A not B, A not B, A B not, A B not, এরা গুণ আছে নট আছে নট বসাই দিবা, এরা গুণ আছে নট আছে নট বসাই দিবা। এই সাথে এই চলকটি গুণ আছে, আমরা প্রথমে গুণ করে ফেলবো। গুণ করার পরে পুরো ফাংশনের উপরে নট আছে, নটটা বসাই দিবা। এটি হচ্ছে NAND gate দিয়ে বাস্তবায়ন বা দুই চলক বিশিষ্ট একটি ফাংশনের আমরা NAND gate দিয়ে তোমাকে বাস্তবায়ন করে দেখালাম। এখন তোমাদেরকে তিন চলক বিশিষ্ট একটি ফাংশনের NAND gate দিয়ে বাস্তবায়ন করে দেখাবো। ফাংশনটি দেখো, A B C plus A not B A B not C plus A not. So এই ফাংশনটিকে NAND gate দিয়ে বাস্তবায়ন করার জন্য ফাংশনটিকে আগে NAND function বানাতে হবে। NAND ফাংশনের শর্ত কি বলতো? সবগুলো ইনপুট গুণে থাকতে হবে এবং পুরো ফাংশনের উপর নট থাকতে হবে। সো সেই ক্ষেত্রে আমরা দুইটি নট আমাদেরকে আগে থেকে কিনে রাখতে হবে। আমরা এখন প্রথম যে নটটা সেটা ভাঙবো। তাহলে A B C whole not into A B not C whole not into A double not, উপরের নটটা হুবহু বসে যাবে। দেন আমরা এটা গুণে আছে, এটাও গুণে আছে, এটাও গুণে আছে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই ফাংশনটি দিয়ে আমরা এই মুহূর্তে NAND gate বাস্তবায়ন করতে পারবো। কেমনে? সবগুলো ইনপুট গুণে আছে এবং পুরো ফাংশনের উপর নট আছে, ঠিক আছে? সো আমরা এখন ইনপুট নিয়ে ফেলবো, এ বি এবং সি নিতে হবে, ঠিক আছে? এখানে যেহেতু বি not আছে, শুধুমাত্র বি not যদি আমি বের করে রাখি তাহলে হয়ে যায়, আমাদের অন্য গেটগুলো আমাদের দরকার নাই, ঠিক আছে? তাহলে আমরা কী কী পাচ্ছি? A B C, A B C গুণ আছে এন গেট, not আছে নট বসিয়ে দিবা। A B not C, A B not C গুণ আছে এন গেট, সর্বশেষ হচ্ছে এ। সো এ এর জন্য কোনো গেট করতে হবে না, আমরা তিনজন একসাথে এখানে এরপর এন করে দিলেই আমাদের NAND gate বাস্তবায়ন হয়ে যায়।